কেন জায়ের বাসায় গিয়েছি, জা কেন আমাকে ফোন দিয়েছে, কি পিঠা জায়ের জন্য বানিয়ে নিয়েছি, জা কি পিঠা বানিয়েছে, সবই থাকছে আজকের ব্লগে। যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার ব্লগটা একটু শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো। আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি গরু মাংস দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করেছি। এই রান্নাটা আমি হাতে মেখেই করেছি। সব মশলা, পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে হাতে মেখে রান্না করেছি। পর আমি এটাকে বাগার দিয়ে ধনেপাতা দিয়ে দিলাম। এরপরে দুপুরের জন্য একটু সালাদ রেডি করেছি। হঠাৎ করে জা ফোন দিয়েছে, বলছে, "Nasima, আসো, তোমাকে নিয়ে আজকে ভাপা পিঠা বানাবো, সবাই মিলে একসাথে বানিয়ে খাওয়ার মজাই আলাদা, তোমাকে তো আসতেই হবে।" আমার জায়ের একটা নতুন স্থায়ী ঠিকানা হয়েছে। আমার জা একটা নতুন বাসা নিয়েছে, আমার বাসার থেকে একদমই কাছে, প্রায় 10 মিনিট লাগে হেঁটে যেতে। এটা বাচ্চাদের জন্য একটু স্যুপ রেডি করেছি। এরপরে যখন জা ফোন দিয়েছে, তখন আমি ভেবে নিলাম আমি একটু কিছু একটা পিঠা বানিয়ে নিই। তখন আমি পাটিসাপটা পিঠাটা বানিয়ে জায়ের বাসা নিয়েছি। এদিকে জাও অনেক ভাপা পিঠা বানিয়ে রেডি, আমাকে আর কিছুই করতে হয় নাই। এই যে চলে আসলাম জায়ের বাসার লুকটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। জায়ে ভাপা পিঠা বানিয়ে রেডি। দেশে থেকে খেজুর মিঠা নিয়ে এসেছে। খেজুর মিঠা দিয়ে ভাপা পিঠার খাওয়ার মজাই আলাদা। দেশের ভাপা পিঠাকে হার মানিয়েছে। এদিকে আমি একটু গাজরের লাড্ডু বানানোর জন্য একটু রেডি করেছিলাম। এই যে আমার পিঠা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তিন জা মিলে একসাথে গল্প গুজব খাওয়ার মজাই আলাদা। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লিখে যাবেন। এই যে আমার জায়ের বাসার ট্যুরটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে যাবেন। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে লিখে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।